আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আপনার সামনে তুলে ধরবো যে আজকে সরকারি চাকরি যে বললাম আপনাদের, বাংলাদেশ বিমান বাহিনী, নৌবাহিনী এবং সেনাবাহিনী এবং বাংলাদেশ বর্ডার গার্ড। আপনাদের সামনে তুলে ধরবো যে আজকে সরকারি চাকরি বাংলাদেশ বর্ডার গার্ডের সিপাহী পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে 2024 সালে এবং সীমান্ত রক্ষা বাহিনীতে যাদের ইচ্ছা চাকরি করার তারা এখনই আবেদন করুন। যারা এখনও HM online technology চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। ডিসক্রিপশনে দেওয়া থাকবে সকল নিয়মকানুন। বিডি জবসের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবেন এবং অনলাইনে অ্যাপ্লাই করতে পারবেন, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবেন, ডাক যোগাযোগের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবেন, পোস্ট অফিসের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবেন। তাই পরবর্তী ভিডিও পেতে, ভিডিও দেখার নোটিফিকেশন পেতে HM অনলাইনকে সাবস্ক্রাইব করুন। বাংলাদেশ সীমান্ত রক্ষা বাহিনী, বাংলাদেশ বর্ডার গার্ড, বাংলাদেশ বর্ডার গার্ড বাংলাদেশের বিজিবি 103তম ব্যাচে সিপাহী জিডি পদে পুরুষ ও মহিলা প্রার্থী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। অনলাইনের মাধ্যমে রেজিস্ট্রেশন শুরু হয়েছে, হবে 10 সেপ্টেম্বর 2024 তারিখ সকাল 10টা থেকে চলবে 19 সেপ্টেম্বর 2024 তারিখ পর্যন্ত। এসএসসি পাস পুরুষ ও উভয় আবেদন করতে পারবে প্রার্থীরা। এসএসসি সমান 3.00 এবং এইচএসসি সমান পরীক্ষায় জিপিএ কমপক্ষে 2.50 পেতে হবে। পুরুষ প্রার্থীদের উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি, ওজন 49 কেজি এবং বুকের মাপ 110 পাউন্ড এবং বুকের মাপ 132 ইঞ্চি, কেজি 10.34 ইঞ্চি অবস্থা। মহিলা প্রার্থীদের উচ্চতা 5 ফুট 2 ইঞ্চি, ওজন 47 কেজি এবং 104 পাউন্ড এবং বুকের মাপ 30 ইঞ্চি। উপজাতীয় পুরুষ মহিলা প্রার্থীদের 5 ফুট 4 ইঞ্চি, ওজন 47, 104 পাউন্ড, 32 ইঞ্চি। উপজাতীয় মহিলারা সবাই এক নিয়মকানুন। 26শে জানুয়ারি 2025 তারিখে প্রার্থীর বয়স হতে হবে 18 থেকে 23 বছরের মধ্যে। দৃষ্টিশক্তি 6/6 থাকতে হবে। প্রার্থীকে অবশ্যই অবিবাহিত হতে হবে। রেজিস্ট্রেশনের নিয়ম আগ্রহী প্রার্থীদের রেজিস্ট্রেশনের এই ওয়েবসাইটের মাধ্যমে ক্লিক করে, যে দেখুন আপনারা যে ওয়েবসাইটটি আমি দেখাচ্ছি এই ওয়েবসাইটে ক্লিক করে এবং না হয় ওয়েবসাইটটি লিখে ক্রোম ব্রাউজারে ঢুকে ক্লিক আবেদন করতে হবে। এবং আবেদনের সময় 10 সেপ্টেম্বর 2024 তারিখ সকাল 10টা থেকে 19শে অক্টোবর 2024 রাত 12টা পর্যন্ত অনলাইন করা যাবে। সীমান্ত অতন্ত্র বাহিনী। তাই আপনার সামনে তুলে ধরলাম যে বাংলাদেশ বর্ডার গার্ড বাংলাদেশে যোগ দিন, সীমান্ত রক্ষায় গর্বের অংশীদার হন। তাই ডিজিটাল পদ্ধতিতে 103তম ব্যাচে সিপাহী জিডি পদে নিয়োগ, পুরুষ ও মহিলা প্রার্থী ভর্তির বিজ্ঞপ্তি। শিক্ষাগত যোগ্যতা সর্বনিম্ন এসএসসি এবং এইচএসসি। সব সম্পর্কে জানতে এই দেখুন ভিডিওটি। এবং আপনারা সবাই যারা যারা আবেদন করেনি তারা তারা এখনই আবেদন করুন। পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। পরবর্তী নোটিফিকেশন পেতে Hm online technology সাথে থাকুন।